হাওয়ায় ভাসিয়ে দিলেন বল, দেখা যাক কি হয়।
6-7 জন।
আমরা দেখতে পাচ্ছি
ও আচ্ছা, রাকিব বানি যে।
ইতিমধ্যেই খেলা শুরু। বাদ্যযন্ত্র ভাইয়েরা, আমরা মাইক্রোফোন থেকে যতক্ষণ পর্যন্ত অনুমতি না দিব আপনারা বাদ্যযন্ত্র বাজাবেন না। ভাবে হেড দিয়ে দলকে বিপদ থেকে মুক্ত করে দিলেন মা জুয়েলার্স ফুটবল একাদশের ডিফেন্ডার। হাওয়ায় ভাসিয়ে দিলেন বল, দেখা যাক কি হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর একটি গোল উপহার দিয়েছেন সেই মুন্সিরহাট মা জুয়েলার্স ফুটবল একাদশের 8 নম্বর করে। আমরা দেখতে পাচ্ছি আজকের খেলায় মাঠে কানায় কানায় দর্শকের সমাধিগণ।
পল পগবা, এরপরে মিঠু, আকাশ, সেখান থেকে ওই সুদূর ঠাকুরগাঁও থেকে আগত খেলোয়াড় এবারে দৌড়ে গিয়ে সজোরে লম্বা করে উপরে বাড়িয়েছিলেন একজন দারুণ একজন ফুটবলার, তিনিও আফ্রিকান ফুটবলার। আমরা দেখেছি গত ম্যাচে ওই সেমিফাইনালে তিনি দারুণ প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন এই খেলোয়াড়। তার অত্যন্ত দারুণ এক এক পায়ের কারিশমা ওই ফুটবলের চারপাশের মাঠে দাঁড়িয়ে থাকা। এবারে এবারে আক্রমণ ছিল, সেখান থেকে দৌড়ে গিয়ে লম্বা করে বাড়িয়েছিলেন এবং গোল হয়নি, দারুণ চেষ্টা করেও হয়নি, অত্যন্ত। এবারে বল পায়ে সেখান থেকে রিপন মন্ডল, জোরালো আবেদন ছিল, এবারে লম্বা করে বাড়িয়েছিলেন এবং এর সাথে সাথে একজন দর্শকের মাথা। চমৎকার সুন্দর, নবপল্লবের মতো সজীব, নির্মল সুন্দর, অত্যন্ত সুন্দর, দারুণ স্বমহিমায় উজ্জ্বল ওই উভয় দল। এবারে থ্রোয়িং ছিল, সেখান থেকে এই 10 নম্বর জার্সি পরিহিত ছোটখাটো গড়নের খেলোয়াড় এই মেসি, যার কথা না বললেই নয়, তিনি ইতিপূর্বে 67টি ম্যাচ খেলেছেন। এবারে এবারে আক্রমণে লম্বা করে বাড়িয়েছিলেন এবং গোল হবার আশঙ্কা সেখান থেকে ওই সজীব।
এই সজীব 66% বল পায়ে নিয়ে এগিয়েছে। এবারে গোল হবার আশঙ্কা এবং সেখান থেকে গোল হয়নি। এবারে আকাশ বল পায়, আকাশ সেখান থেকে লম্বা করে সাজিয়ে দিলেন। এবারে বল দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে এবং এরই সাথে সাথে বলতে না বলতেই রেফারির একজন ফুটবলার এই হান্নান। আজকের ম্যাচে আমরা একজন খেলোয়াড়কে সম্ভবত আমি সহ হাজারো দর্শক সবাই মিস করছি, যার বিচরণ ভোলা জেলার প্রায় প্রত্যেকটি মাঠে, ইতিপূর্বে ভোলা, বরিশাল সহ বিভিন্ন জেলা ভিত্তিক টুর্নামেন্টে খেলেছেন ওই রবিন। আজকের ম্যাচে রবিন হয়তো উপস্থিত নেই, সম্ভবত রবিনের বরিশাল ডিভিশনে খেলা চলছে। এবারে আক্রমণ থ্রোয়িং জিয়া পরিষদ ফুটবল একাদশের অনুকূলে, কিক করলেন, সেখান থেকে রাকিব, দারুণ কিক ছিল এবং বল গিয়ে পড়লো হান্নানের। এবারে এবারে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক লম্বা করে সজোরে বাড়িয়েছিলেন এবং গোল হবার আশঙ্কা, কিন্তু রেফারির বাঁশি, অফসাইড। কিক করবেন মার্টিনেজ, স্বমহিমায় তার তীক্ষ্ণ সুদৃষ্টি, তার চোখের ভাষা যেন বলে দিচ্ছে এই কিকে কিছু একটা হতে চলেছে। এবারে ওই আর্জেন্টাইন বাজ পাখি মার্টিনেজের জার্সি পরিহিত লম্বা করে সজোরে বাড়িয়েছিলেন এবং বল গিয়ে সরাসরি ওই প্রাইমারি স্কুলের চতুর্থ শ্রেণীতে।
কার রে দূর
সেখান থেকে কিক করলেন এবং দর্শকদের তালি।
এক ঠ্যাঙ্গে উঠে আরেক ঠ্যাঙ্গে মেরে দিছে।
এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের মঞ্চ থেকে ঘোষণা এসেছে ওই জিয়া পরিষদ ফুটবল এবারে এবারে আক্রমণে মুন্সিরহাট, দেখা যাক কি হয়। 1 নম্বর, সেখান থেকে সজীব, এরপর রহিম, সামনে করিম, কিক করলেন, সেখান থেকে দেখা যাক কি হয়। বল দৌড়ে গেল ওই 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পল পগবা, সেখান থেকে মেহেদী হাসান,
প্রথম টাচ মারতে পারে না।
এরপর হাসেম, ওই পাশে কাসেম, দেখা যাক কি হয়। এবং বল গিয়ে পড়লো এই মার্টিনেজের হাতে। এবং ইতিমধ্যেই আমাদের মঞ্চ থেকে ঘোষণা এসেছে জিয়া পরিষদ ফুটবল একাদশের কেউ একটি গোল করতে পারলে তাকে নগদ 1000 টাকা পুরস্কার।
শহীদ জিয়া পরিষদের ফুটবল একাদশের কোন খেলোয়াড়
কাট কাট, হলুদ কাট, হলুদ কাট। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটি গোল করতে পারলে সাথে সাথে নগদ 1000 টাকা পুরস্কার। আশঙ্কা, দারুণ কিক ছিল ওই হান্নানের এবং আক্রমণে ওই জিয়া পরিষদ ফুটবল একাদশ। সেখান থেকে স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কমিটি বক্স থেকে কোনো মাঠ দেখা যায় না। টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা চলছে। এবারে বল গিয়ে লাগলো ওই বাদামি রঙের চুলে, সেখান থেকে বল এবারে 8 নম্বর লম্বা করে, সেখান থেকে হান্নান,
বার মার দুই একটা গ্যারাজ কর রে।
এবারে হান্নান লম্বা করে সাজানো বাড়িয়েছিলেন এবং বল গিয়ে লাগলো ওই একজন 7 নম্বরে কাসেম, লম্বা করে কিক করলেন, এবারে গোল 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 হবার আশঙ্কা,
এইভাবে গ্যারাজ কর। 12 শট। এই হলুদ কার্ড, হলুদ কার্ড, হলুদ কার্ড,
এবারে গোল হয়নি, দারুণ
হলুদ কার্ড। বাসি বারে
গোল হবার আশঙ্কা ছিল কিন্তু এই যাত্রায় হয়নি। এবং ওই বল তালুবন্দি করতে হবে এক হাতে। এবারে গোল হবার আশঙ্কা কিন্তু না, এ যাতে গোল হয়নি। কোন দর্শক যদি মাঠের বাইরে থেকে এক হাতে কোনো বল তালুবন্দি করেন তাহলে তাদের আইডি কার্ড, নিজের এবং তার স্ত্রীর আইডি কার্ড নিয়ে যোগাযোগ করবেন।
গ্যারাজ গ্যারাজ।
শরীফ, চমৎকার সুন্দর একজন ফুটবলার এই শরীফ। এবং সজীব, দারুণ একজন ফুটবলার এই সজীব। আকাশ, আবারও সজীব, গোল হবার আশঙ্কা কিন্তু হ্যালো, একের পর এক জোরালো কিক হচ্ছে। এবং একাদশ মেহেদী হাসান, সেখান থেকে মিঠু, গুছানো, অত্যন্ত গুছানো খেলা চলছে যাত্রায়, গোল হবার আশঙ্কা, অতএব হা হুতাশ হওয়ার কিচ্ছু নেই, অত্যন্ত ঠান্ডা মেজাজে।
এবার এবার মার ভাই।
এবং এর সাথে সাথে বলতে না বলতে রেফারির বাঁশি, 1-0 গোলে বিজয়ী ঐতিহাসিক ওই মুন্সিরহাট ফুটবল মাঠে মা জুয়েলার্স সিটি ফুটবল একাদশ। আমরা দেখতে পাচ্ছি বিজয় উল্লাসে ফেটে পড়েছেন ওই মুন্সিরহাটের হাজারো দর্শক।
একটি সুন্দর ফুটবল অভিনন্দন রানার্স আপ দলের শহীদ জিয়া পরিষদ এ পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি হিসাবে আজকে যারা বিজয় হয়েছে মুন্সিরহাট মা জুয়েলার্স একাদশের প্লেয়ারদেরকে তাদের ট্রফি গ্রহণ করছে আজকে অনুষ্ঠানের কাছ থেকে।
রে উল্টা দে রে, উল্টা দে। যাক, একটু স্বাগতম জানাই রানার্স আপ হয়েছে।